নমস্কার, আমার নাম doctor Ujjwal Debnath, consultant OrthopaedicSurgeon. আজকে আমরা টপিক অফ ডিসকাশন যেটা নিয়ে এসেছি সেটা হলো do's and don'ts after lumbar fusion surgery বা লাম্বার স্পাইন ফিউশন সার্জারি। মানে আমাদের লাম্বার স্পাইনে অনেক সময় ডিসকোজেনিক পেইনের জন্য বা আর্থ্রাইটিসের জন্য, কন্টিনিউয়াস ব্যথার জন্য আমরা স্পাইন ফিউশন করে থাকি অপারেশনের মাধ্যমে। সেটা কি করে আপনারা প্রোটেক্ট করবেন খুব ইম্পর্টেন্ট। এক নম্বর একটা ব্রেস পরবেন, পেইন মেডিকেশন যা ডাক্তার দিয়েছেন সেগুলো খাবেন, আর ফিজিক্যাল থেরাপি, ধাপে ধাপে ফিজিক্যাল থেরাপি করে আপনাদের এক্সারসাইজের মাধ্যমে কোমরের পাওয়ার, পায়ের পাওয়ার বাড়াতে হবে, ব্যালেন্স ট্রেনিং করতে হবে, আর স্মোকিং করবেন না, avoid climbing stairs in the first 2 to 3 weeks, আর সামনে ঝুঁকে কিছু উঠাবেন না, আর সব সময় ভাববেন যে আমার প্রোটেকশন দিয়ে চলতে হবে ব্যাককে, কোনোভাবে পড়ে যাবেন না। স্লিপ করা খুবই খুবই ডিফিকাল্ট এইসব সময়, আর ইনফেকশন যাতে না হয় সেদিকে আপনাদের সব সময় লক্ষ্য রাখতে হবে। এই যদি করেন 1 থেকে 1.5 মাসের মধ্যে দেখবেন আপনি সুস্থ হয়ে উঠেছেন, আবার স্বাভাবিক জীবনে ফিরে গেছেন। Thank you very much.